যাত্রীদের জিম্মি করে দাবি আদায়ের আন্দোলন দুঃখজনক। রানিং স্টাফদের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হয়েছে। বাকি দাবির বিষয়ে আলোচনায় বসতে সরকার প্রস্তুত বলে জানিয়েছে রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান। মঙ্গলবার সকালে কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা জানান উপদেষ্টা। এছাড়াও তিনি আরও বলেন, রেলওয়ে মন্ত্রণালয়ের হাতে কিছু নেই, সব ক্ষমতা অর্থ মন্ত্রণালয়ের হাতে। রানিং স্টাফরা কখন কর্মবিরতি তুলবেন তা তারাই বুঝবেন। তবে যাত্রীদের ভোগান্তি না দিতে রেলকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন উপদেষ্টা।
আমরা তো তবু আলোচনা চালিয়ে যাবো। জিনিসটা বুঝতে হবে, এটা রেল বিভাগের হাতে না, এটা হচ্ছে অর্থ বিভাগের হাতে। আমরা অলরেডি অর্থ বিভাগের সাথে এটা নিয়ে তুলেছি এবং অর্থ বিভাগ এটার অনেকাংশে এটা পূরণ করে দিয়েছে এবং দরকার হলে আমরা বাকিটাও তাদের সঙ্গে আবার ইয়ে করব এবং এটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু এটা যেহেতু রেল বন্ধ করতে পারে, রেল বন্ধ করা তো রেল তো কারো ব্যক্তিগত সম্পত্তি না।